আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু রয়েছে যারা হানিকম প্যাটার্নের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে এগুলো নেওয়ার জন্য একটা মেলা থাকবে তো তার পূর্বে যাওয়ার পূর্বে আমরা একটু সমতা ট্রেডার্সের অনার যে রয়েছে শহীদ ভাই তার সাথে একটু কথা বলবো আসসালামু আলাইকুম শহীদ ভাই কেমন আছেন ভালো আছি জি তো আজকে এত এত হানিকমের কালেকশন হানিকম্বের একটা সাগর আমরা ডিসকাউন্টে পাবো অ্যাস ডিসকাউন্ট বিজয় দিবস মাস উপলক্ষে সীমিত সময়ে মানে এটা হচ্ছে আচ্ছা সীমিত সময়ের জন্য তো আজকে দেখেন দর্শক বন্ধুরা এখানে কিন্তু সমতা ট্রেডার্সে এলে পাশাপাশি হানিকম্বের যে কুকিংগুলো রয়েছে এগুলো ছাড়াও কিন্তু আপনাদের স্টিলের একটা জাহাজ বলা চলে এটাকে দেখেন কত ধরনের কালেকশন রয়েছে সমতা ট্রেডার্সে স্টিলের সকল ধরনের কালেকশন পাবেন একটু দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখেন এই যে হানিকম প্যাটার্নের মধ্যে যে কুকিং সেটগুলো রয়েছে দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে কি চান আপনারা কি নেই এর মধ্যে সকল ধরনের হানিকমে অল সিরিজ চলে আসছে এটা দেখানোর জন্য সমতা ট্রেডার্সের পক্ষ থেকে আছেন আমাদের সাথে মিন্টু ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই ভালো আছেন ভাই ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি খোঁজ পাইলেন কেন যে হানিকম আমার দোকান আছে তবে হানিকমের মেলা বসাই দিছি মেলা বসাই দিছি হানিকমের সব ধরনের সাইজ সব সব আমার কাছে পাবেন ইনশাআল্লাহ এ টু জেড আমরা মাল্টি প্যান থেকে শুরু করে করাই ফ্রাই প্যান সব

মাস্টার্স ফ্রাই করতে পারবেন এটা তেলটা খুব কম লাগে খাবারটা পড় লাগে তেলে হয়ে যাবে 100% ফুড গ্রেড মালাই গেল আচ্ছা এটা সাইজ হচ্ছে ভাই তিনটা রুটি বাজার টাওয়ার আচ্ছা আমি তিনটা আপনাকে দেখাবো এক এক করে দেখাবো প্রাইস গুলো বলে দেবো যেটা আপনার এটা 32 সেমি এটা পড়ছে 2100 টাকা 2100 টাকা তবে রহিম ভাই আমি বলার আগে বলে দেই সীমিত

আপনি পিএইচি ভাজে মাস্টার্স ফ্রাই করে অল্প তেলে অল্প তেলে হ্যাঁ অল্প তেলে মানে এই যে অনেক এসে রোজার দিন আসতেছে দেখে যে পিএইচি ভাজবে এখানে ছোলা ভাই ভুনা করতে পারবে খাবারটা পোড়া লাগবে না পোড়া লাগবে না এটা সিএম হচ্ছে ভাই 22 থেকে শুরু হবে 22 থেকে শুরু 22 সিএম কত 22 সিএম এটা পড়বে 800 টাকা 800 টাকা আর এটা হলো 24 24 সিএম পড়বে 900 টাকা আচ্ছা আচ্ছা এটা পড়বে 26 26 পড়বে আপনার এটা পড়বে 1000 1000 টাকা আচ্ছা ঠিক আছে দর্শক এটা চাইলে আপনার

এটা করতেছে আমাদের তেইশো টাকা তেইশ টাকা তেইশ আচ্ছা আর এটাশো আচ্ছা ডাবল মেনে আছে আর এটা আপনার চব্বিশশো আঠাশ আচ্ছা আচ্ছা এটা আঠাইশ

এটা পড়তেছে ভাইয়া 2000 টাকা 2000 টাকা 34 34 দুই 2000 টাকা আচ্ছা এটাও 2000 আচ্ছা এটা মানে 34 সাইজ আচ্ছা তারপরে রয়েছে দিচ্ছি আমরা 32 32 এটা কত 32 পড়তেছে ভাইয়া 1850 1850 এই 1850 1850 জি 32 1850

আপনি একটা মুরগি কিনে এই মুরগিটা আপনার স্বাস্থ্যসম্মত মুরগিটা আপনি কিনা আর হোটেলে যেটা খান সেটা কি এখনো জবাই না আগের জবাই আপনি তো জানেন না সাত দিন আগের জবাই ওটা তো ফুড গেট হলো না ও দান হাজি নেই আপনি কি দিচ্ছে এখন আপনার স্বাস্থ্যসম্মত বাড়বে করার জন্য এটার ভিতরে আপনি শিক করবেন বডি কাপ করবেন টিকা করবেন মাছ ফ্রাই করবেন মুরগি গ্রিল মুরগি ফ্রাই করতে পারবেন ডাইরেক্ট গ্যাসের চুলেও করতে পারবেন কয়লা দিয়েও করতে পারবেন এবং মাছ টাছ ভাজি করতে পারবেন

এটা হচ্ছে আপনার পোর্টেবল চুলা এটা গ্যাস করবেন কয়লাও করতে পারবেন এবং মাঝখানে আপনি কয়লা দিয়ে এটা করতে পারবেন মানে সারটা ভালো হবে এটা মুরগি ফ্রাই রোস্ট তরকারি ই করতে পারবেন আপনার গ্রিল করবেন বড়ি কাবাব শিক কাবাব গরুর কাবাব টিকা সব করতে পারবেন আচ্ছা এটা ননস্টিক বড়ি নন এটা 1200 টাকা পড়বে অনলি অনলি 1200 আর অনলি পাইকারি পাইকারি ধরে নিয়ে বেকলে আমার কাছে কিনলে 1200 দোয়া লাগে কিন্তু আমরা কাস্টমার আসলে আমরা 1200 টাকা বিক্রি করব ওকে ওকে এটা

এই যে শীতের দিনে রাকৃষ্ণ একটা জিনিস আনছি যেটা সাথে পাঁচটা সিটি বিটা করতে পারবে মানে অল্প তেলে এটা পড়বে ষোলোশো টাকা এটা ষোলোশো অনেক ষোলোশো এত কমে একবারে গেল আপনি আগে তো মাটির চুলা করতেন মাটিতে করতেন দেখা যায় লোহা দিয়ে করতো ওইগুলো আয়রন আসলো মাটিগুলো ফেটে যায় আর এগুলো গ্রানাইট করে নিয়ে এসে ঢালাই এটার দাম ষোলোশো টাকা চালে মাফিন কেক বা ডিম এগুলো এগুলো ডিম পোচ করতে পারবে ঠিক আছে ষোলোশো টাকা

সরাসরি এসে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা সমতা ট্রেডার সব নং হচ্ছে আটশো পনেরো ঢাকা নিউ সুপার মার্কেটের নিস্তলা পোস্ট অফিস গেটের পাশেই ঠিক আছে চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং চাইলে কিন্তু আপনারা যারা না আসতে পারবেন ঢাকার বাইরে আছেন দূরে আছেন ঘরে বসে কেনাকাটা করতে পারবেন অনলাইনের মাধ্যমে তো অনলাইনে আমরা অর্ডারটা কীভাবে দিব ভাইয়া আলোচনা রহিম ভাই যারা অনেকে তো ঢাকায় আসতে পারে না অথবা আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করলে স্ক্রিনশ যে মালটা নেবে

আচ্ছা ঠিক আছে এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে আপনার ফ্যামিলির জন্য কিন্তু চমৎকার এই স্টিলের আইটেমগুলো কেনাকাটা করতে পারেন এছাড়া আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এখানে এলে কি কি পাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারবেন যদি আপনার একটা স্ক্রিন শর্ট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেন প্রাইস জেনে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন তো অবশ্যই বলবো যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন তো আজ এ পর্যন্ত